আসসালামু আলাইকুম। আমাদের ডাইনিং সেটগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, পালিশ কমপ্লিট করা হয়েছে। এখানে একটা সেট, এই যে একটা সেট। আমাদের এই মাসে আলহামদুলিল্লাহ প্রায় 10 সেট ভিক্টোরিয়া ডাইনিং সেল হয়েছে। তো আমরা দেখেন, এখানে দুইটা ডাইনিং সেট আছে, দুইটা করা আছে, এই জন্য এই একটা মডেলের ভিক্টোরিয়া এটা চলে যাবে, এটাও ভিক্টোরিয়া চলে যাবে। এবং এই সেম টু সেম এই ডিজাইনটারই আমার কাছে আরও 3 সেট আছে, যে ইতিপূর্বেও কয়েক চলে গেছে। এখানে যে লিকার পালিশ ডাইনিংটা আছে, এই যে লিকার পালিশের ডাইনিং নতুন আসছে, এটা আজকে ফজরের পর নামছে। তারপরে এটা আগে ছিল এটা, তারপরে এই সেম টু সেম ডিজাইন যেটা বললাম, এই ডাইনিংটা আজকে সব ফজরের পরে আসছে। এটার পায়েটা দেখাচ্ছি, এটা 3 সেট আমার কাছে আছে স্টকে, একটা সেট আছে, একটা সেট আছে, এবং সেম টু সেম ডিজাইন, কিন্তু চেয়ারের এটা যে চেয়ারগুলো ভিন্ন ভিন্ন আছে, যদিও এই পিতল দিয়ে কাজ করা আছে, চেয়ারের ডিজাইনগুলো ভিন্ন, এই একটা মডেল ভিন্ন, এটারও যে চেয়ারটা ভিন্ন। তো এই ডাইনিং আমাদের শোরুমের মেন অংশ নিচতলাতে, এই ডাইনিংটা আলহামদুলিল্লাহ আরও এক সেট আছে যদিও। আর নতুন ডিজাইনের খাটও আছে আমাদের আলহামদুলিল্লাহ। এই যে খাটের স্টকটা আমি পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ।